Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এক মিনিট, এখন বাজে যে ছটা চুয়ান্ন, মানে প্রায় সাতটা। আর ডেট দেখো জুনের বারো তারিখ, জুনের বারো তারিখ। তার মানে বুঝতে পারছো, সেই যে তোমাদের দাদাভাই গেছিলো আঠেরো তারিখে আগের মাসে, তো সেই দিন আমি লাস্ট ভিডিও শ্যুট করেছিলাম। আর তারপরে একদিন পুজো দিতে গেছিলাম, তার মনে হয় একদিন না দুদিন পরে সেই দিন ভিডিও শ্যুট করেছি। আর আজকে এতগুলো দিন পরে, মানে প্রায় ধরো ধরতে গেলে হিসাবে এক মাস একটু কম, মানে এই এক সপ্তাহ মতন কম, এতগুলো কুড়ি পঁচিশ দিন পর আমি আজকে ভিডিও শ্যুট করছি। তার মানে বুঝতে পারছো কি অবস্থা ছিল। অ্যাকচুয়ালি ভিডিও ছিল, প্লাস হচ্ছে আমার ফোনে স্টোরেজ ফুল ছিল, আর ইচ্ছাও ছিল না, কারণ আমি চেয়েছিলাম পুরোনো ভিডিওগুলো ক্লিয়ার হয়ে যাবে, তারপরে আমি নতুনভাবে ফ্রেশ করে ভিডিও দেবো। সেই জন্য দেখো নতুনভাবে ভিডিও শ্যুট করছি আজকে এতগুলো দিন পরে, কারণ ওই দিনগুলোতে শ্যুট করার মতন ভিডিও ছিল, কিন্তু আমি ইচ্ছা করেই করিনি, কারণ আমি চেয়েছিলাম ফ্রেশভাবে তোমাদেরকে ভিডিও দিতে। তো আজকেও করতাম না, আরও হয়তো এক সপ্তাহ পর থেকে ভিডিওটা শ্যুট করতাম, কিন্তু আজকে হচ্ছে ষষ্ঠী, মানে জামাই ষষ্ঠী, তো ভাবলাম আজকে একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা আমাদের দ্বিতীয় ষষ্ঠী, মানে আগের বার ষষ্ঠী তোমাদের দাদাভাই ওই যে ও গেল তার কটা দিন পরেই ষষ্ঠী ছিল, মনে হয় এক সপ্তাহ না দশ দিন মতন পর। আর এবারও সেম, মানে আগের বারও আমরা পাইনি, এবারও পাইনি, দু দুবার কেটে গেল এইভাবেই। আগের বার তো বিয়ের পরে ষষ্ঠী ছিল, এবার তো তাও ও চলে গেছে মোটামুটি কুড়ি পঁচিশ দিন পর ষষ্ঠী হলো। তো দু দুবার আমাদের ষষ্ঠী হলো না, জানি না কোনবার পাবো না পাবো, কারণ এটাই আমাদের লাইফ, এটাকেই মেনে নিতে হবে। তো চলো উঠে পড়েছি, ফ্রেশ হবো, আর যা যা করি জাস্ট উঠলাম, এখনও ফ্রেশ হয়নি, যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক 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 ভালো লাগবে। ইন্ট্রোটা অনেক বড় হয়ে গেল, কারণ আমি এতদিন ভিডিও শ্যুট করিনি, সেই সমস্ত কিছু তোমাদেরকে বললাম। তো চলো পুরো ভিডিওটা দেখো, I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি আমার জীবন থেকে একটা জিনিস অন্তত শিখেছি যে কোনো দিনও কোনো কিছু নিয়ে আশা করতে নেই। বিশেষ করে এই লাস্ট দু বছর থেকে আমি দেখছি আমি যেটাই আশা করছি সেটাই হয় না। দেখো আগের বছরে দুর্গাপুজোয় কত আশা করেছিলাম তোমাদের দাদাভাই বাড়ি আসবে, সব কিছু ফাইনাল, কিন্তু বেচারা ছুটি পেল না। তারপরে আগের বার ষষ্ঠী কাটাতে পারিনি, বিয়ের পরপরই ষষ্ঠী হয়েছিল আমাদের, বৈশাখ মাসে যেহেতু বিয়ে হয়েছিল আর জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে ষষ্ঠী ছিল।
তো তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার কিছুদিন পরেই ষষ্ঠীটা হয়েছিল, কিন্তু সেবারও ষষ্ঠী পায়নি। বিয়ের পর প্রথম ষষ্ঠী নিয়ে প্রত্যেক জামাই মেয়েদের মধ্যে একটা এক্সাইটমেন্ট থেকেই থাকে, বিশেষ করে মা বাবাদের মধ্যেও, যে মেয়ে জামাই আসবে, নতুন জামাই। কিন্তু সেবারও আমাদের হয়নি। যাক, ভেবেছিলাম পরের বার হবে। তোমাদের দাদাভাইও বলেছিল যে এমন করে ছুটি নেবো যেন ষষ্ঠীটা কাটাতে পারি। তো একজন কমেন্টও করেছিল যে ফৌজিদের এইভাবে ছুটি আসলে হয় না, অনেক প্ল্যান করে আসতে হয়। এই কথাটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু কি জানো তো, সব কিছুই নিজেদের প্ল্যান মাফিক হয় না। আগের বারও তো আমরা কত প্ল্যান করেছিলাম যে দুজন মিলে একসঙ্গে দুর্গাপুজো কাটাবো, যার জন্য বিয়ের ছয় থেকে সাত মাস পরও বাড়ি এসেছিল। তার আগে কিন্তু ছুটি পেয়েছিল, কিন্তু ছুটি আসেনি দুর্গাপুজো কাটাবে বলে। তাহলে সেই ছুটিটা যদি আগে আসতো তাহলে দুর্গাপুজো পেতো না, কিন্তু যে দুর্গাপুজোর জন্য ছুটি নিল না, দেখো পরে এসে এমন কাজে ফেসে গেল, সেই দুর্গাপুজোতেও আসতে পারলো না। তাই সবসময় সব কিছু নিজেরা চাইলেই সেটা হয় না। যাই হোক, ভেবেছিলাম এবার অন্তত কাটাতে পারবো, কিন্তু এবারও হলো না। কপালটাই খারাপ সত্যি, মানে এক এক সময় নিজেকে এতটাই আনলাকি মনে হয়। আর আমাদের জীবনটাই এমনই, একটা অনুষ্ঠান পেলে আর একটা অনুষ্ঠান পাবো না, অনুষ্ঠান তো পাই না, হাতে গোনা কয়েকটা পেলে বাকিগুলো পাই না। তো এর সঙ্গে সঙ্গেই নিজেদেরকে মানিয়ে নিতে হবে। প্রথম দিকে একটু রাগ হচ্ছিল যে আগের বারও পেলাম না, এবারও পেলাম না, তাহলে হয়তো এবারও দুর্গাপুজো পাবো না। সত্যি কথা বলতে আমি এখনও আশা করি না যে দুর্গাপুজো একসঙ্গে কাটাতে পারবো, কারণ আগের বার দেখেছিলাম আমার কী অবস্থা হয়েছিল, এত কান্না করেছিলাম আমি, কারণ আমাদের ড্রেস কেনা থেকে শুরু করে সব কিছু হয়ে গেছিলো, কিন্তু তোমাদের দাদাভাই আর আসতে পারিনি। তো সেই জন্য আগে থেকে কোনো কিছু নিয়ে কোনো আশা রাখি না। যাই হোক, একা একাই ষষ্ঠী কাটাবো। আগের বারও কাটিয়েছিলাম, সে ভিডিও তোমরা দেখেছিলে, তবে সেটা বিয়ের পরপর ছিল, আর এটা বিয়ের আমার দ্বিতীয়বার ষষ্ঠী। তো দেখো আমাদের কিছু নিয়ম রয়েছে। আগের বারের ভ্লগটা তোমরা যারা দেখেছিলে সেই ভ্লগে হয়তো দেখেইছো। মেইনলি হচ্ছে আমাদের ষষ্ঠী তলাতে পুজো হয়, তো সেখানে পুজোয় প্রসাদ এই যে দেখতে পাচ্ছ মা রেডি করছে, অঞ্জলি দেবে। আর আজকে তো যতক্ষণ না পুজো হবে মা না খেয়ে থাকবে, আর তারপর সারাদিন কিন্তু ভাত খাওয়া যাবে না, মানে মায়েরা খায় না, এমনি হয়তো চিড়ে বা মুড়ি এইসব খায়, কিন্তু ভাত খেতে পারে না, এরকম একটা নিয়ম রয়েছে। তো যাই হোক, এরকম কাদের কি রয়েছে না রয়েছে আমি তো জানি না, তবে আমাদের এখানে কম বেশি সবারই বাড়িতে এমনই রয়েছে। আর আমরা যারা রয়েছি আমাদের বাড়িতে তো রান্নাই হয় না আজকের দিনে, শুধু আমাদের বাড়ি বলে না, আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতে আজকে খুঁজলে তোমরা পেয়ে যাবে, কারোর বাড়িতে রান্না হয় না। কিন্তু পরের দিন আবার ভালো প্রিপারেশন, মানে জামাইরা যারা আসে পরের দিন বেশ মাংস টাংস এটা ওটা মানে প্রচুর আয়োজন হয়, এলাহি একটা ব্যাপার। কিন্তু এই ষষ্ঠী পুজোর দিন অন্তত কিচ্ছু হয় না। তো দেখো মা সমস্ত থালাটা সাজিয়ে নিচ্ছে, যা যা প্রসাদ দেবে। ফল টল সেভাবে না কিছু পাওয়া যায়নি, বাজারে তো যাওয়া হয়নি, গ্রাম থেকে ওই টুকিটাকি যা পেয়েছিল সেগুলোই নিয়েছে, অল্প একটু লিচু আম এগুলো। আর মেন হচ্ছে গোটা পাঁচ রকমের ফল দিতে হয়, জাম খেজুর ওগুলো রেখে দিয়েছে দেখতে পেলে।
তো
পাঁচ রকমের গোটা ফল গাছের গোড়ায় দিতে হয়, এটাই নিয়ম। তো চলো এবার দেখো আমি ফটাফট রেডি হয়ে নিচ্ছি। প্রথমে তো ভেবেছিলাম যাবোই না, ভালো লাগছিল না, পরে মা বললো শুধু শুধু বাড়িতে বসে থেকে কি হবে, চল আমার সঙ্গে।
তার
তো এই যে দেখতে পেলে একটা নতুন সুতির ছাপা শাড়ি আমি পরেছি। আর বাঙালিদের না সুতির ছাপা শাড়ি মানে একটা ইমোশন, ঠাকুমা দিদিমা সবাই মানে সেই আগেকার যুগ থেকে এখনো পর্যন্ত এই সুতির ছাপা শাড়িটা কিন্তু চলে আসছে একইভাবে।
মা
আর আমারও ছাপা শাড়ি কিন্তু বেশ ভালো লাগে। কখন ভালো লাগে বলো তো? যখন মারটা কেটে যায়, একটু মানে মারটা কম হয়ে যায় না, তখন পরে কিন্তু প্রচণ্ড আরাম।
আমার সমস্যা হয় যখন নতুন অবস্থায় থাকে, এই মাঠটা যখন ঠিকঠাক থাকে না, ঠিক করে কুচি করতে পারি না, কেমন একটা ম্যাড়মেড়ে অস্বস্তি বোধ হয়। তো তোমাদের দাদাভাইও বলে যে শাড়ি পরবে একটু নরম পরবা, যাতে তোমারও কমফোর্টেবল লাগে। সেই জন্য দেখবে আমি ছাপা শাড়ি নিলে, এখন একটা ছাপা শাড়ি কিনতে গেলে কম করে তিনশো চারশো টাকা নিয়েই নেয় যদি একটু ভালো নিতে হয়। তো আমি কি করি বলো তো, ওই যে আরেক ধরনের ছাপা শাড়ি রয়েছে যেটা আমি পরেছিলাম মলমল শাড়ি, আমার বিয়ের পর পরেছি। তারপরে ভাইফোঁটাতে একটা পিঙ্ক কালারের বিল্টু আমাকে দিয়েছিল ওই একই শাড়ি। ওই শাড়িগুলো আমার বেশ ভালো লাগে। ওই শাড়িগুলো মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে হয়ে যায়। তো একটা ভালো সুতি ছাপার শাড়ি নিতে গেলেও চারশো টাকা পড়ে যায়। তো আমি মনে করি আর একশো টাকা বেশি দিয়ে ওই শাড়িগুলো একটু বেশ ভালো লাগে, মানে আরাম করে পরা যায় আর কি। আমি আমার কথা বললাম, সবার কথা না। তো দেখো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর এই শাড়িটা মা আমার জন্য নিয়েছে। এবার তোমরা ভাবছো মার জন্য আমি কি গিফট নিলাম, বিশ্বাস করো গিফট আমার কেনা হয়নি। এবার কেন সেটা বলি, আমি মাকে দেবো ভেবেছি একটা মিক্সি। শাড়ি তো মায়ের প্রচুর রয়েছে, মানে যেটুকুনি যা রয়েছে পুজোয় ফুজোয় যা দিই, মা বললো শাড়ি আমি নেবো না। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি মিক্সি দেবো, আগে থেকে ভেবে রেখেছিলাম। তোমাদের দাদাভাই যখন ছিল তখনই ওকে বললাম চলো ক্যান্টিন থেকে ঘুরে আসি, কিন্তু সময়ের অভাবে যাওয়ার হয়নি। ও ডিউটি যাওয়ার আগে আমাকে বলে গেল ক্যান্টিন কার্ড তো তোমার কাছেই আছে, তুমি গিয়ে না মিক্সিটা দেখে নিয়ে এসো। কিন্তু আমার না যাওয়া হয় না, সেই ব্যারাকপুরে তো অতটা ওইদিকে যাতায়াত নেই, আর আমি ঠিকঠাক চিনিও না। আর ভেবেছিলাম আমি আর একটা দিদি যাবো, তো সময়ের অভাবে সেটাও যাওয়া হলো না। সেই জন্য মাকে বললাম একটু কিছুদিন ওয়েট করো, তো দেখি যদি আমি নিজেও না যেতে পারি, ভাবছি আমার একটা পিসেমশাইকে দিয়ে আনতে দিয়ে দেবো, দেখি কি করব। তবে এখন রিসেন্টলি কিন্তু আমি মিক্সিটা কিনতে পারিনি। শুধুমাত্র আমি ব্যারাকপুর সত্যি কথা বলতে একবারই ক্যান্টিনে গেছিলাম বিয়ের আগে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, তারপরে কখনো যাইনি, আর আমি চিনে যেতেও পারবো না, তার জন্য আমার যাওয়া হয়নি। দেখি আজকালের মধ্যে মিক্সিটা কাউকে দিয়ে আনতে দিয়ে দেবো, তো সেটাই হবে মায়ের জন্য জামাই ষষ্ঠীর গিফট। আর তোমাদের দাদাভাইয়ের গিফটটাও ডিউ আছে, তাই মা আমাকে বললো দীপঙ্কর যখন বাড়ি আসবে তো ওকে টাকা দিয়ে দেবো, হয়তো পুজোর সময়ই আসবে, একবারে পুজোর আর ষষ্ঠী দুটোরই ড্রেসও কিনে নেবে। তো এরকমই হয়ে রয়েছে। এটাই হয় কি বলতো, মানে টাইমে টাইমে যদি না থাকে না, সেই জিনিসগুলো সব আমরা মিস করে যাই। যাই হোক, দেখতে পেলে ষষ্ঠী তলায় চলে এসেছি। আগের বারও ভ্লগে দেখেছিলে এখানে আমাদের ষষ্ঠী পুজো হয়, ওখানে ঠাকুরমশাই পুজো করছে, দেখতে পেলে পুজো প্রায় শেষ হয়ে গেছে। আর এই যে কপালে সবাই আমার সিঁদুর এত ভর্তি করে দিয়েছে কি বলবো, মানে পুরো কপালটা দেখো ভর্তি হয়ে গেছে সিঁদুর আর তেল হলুদে। এগুলো দিতে হয় যাদের কপালে মা ষষ্ঠীর তেল হলুদটা দিতে হয়, আর যারা বিবাহিত রয়েছে তারা তো সিঁদুর এগুলোও দেয়।
বাচ্চা
তো দেখো আমার অবস্থা কি হয়েছে। আর এই যে এই কানেরটা নিয়ে তোমরা অনেকে কমেন্টস করছিলে দেখলাম, এই কানেরটা কিন্তু এর আগেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম এই বাড়িতে, আমার একটা মামারা দিয়েছিল, তো সেই কানেরটাই পরলাম। এটা তো পরাই হয় না, মানে এখানেই রাখা রয়েছে, তো আমি ভাবলাম আজকে একটু পরি কেমন লাগছে, তোমাদেরকে দেখাবো আর কি। আর সেই যে আমি একটা কানের বানাতে দিয়ে এসেছিলাম, তোমাদের কি মনে আছে সেই যেদিন আমি শাখা পড়তে গেছিলাম, তো সেই কানেরটা না এখনও আনা হয়নি, কানেরটা রেডি হয়েই রয়েছে। বারো মাস ইউজের জন্য আমি একটা কানের মানে বানাতে দিয়েছি, তোমরা তো জানোই। তো ভাবছি এটা যাব, মানে যেদিন আমার শ্যুটে যাব সেদিন আমি গিয়ে নিয়ে আসবো। যাই হোক, অনেকক্ষণ থেকে শাড়ি টাড়ি পরে রয়েছি, এবার চেঞ্জ করব, আর ভালো লাগছে না। আমার না এই লাল হলুদের শাড়িটা খুব ভালো লেগেছে। বিয়েতে আমি সেইভাবে লাল হলুদের শাড়ি পাইনি ঠিকই, কিন্তু আমার লাল হলুদের ছাপাটা না খুব ভালো লাগে, বিশেষ করে এই ছাপা শাড়ির ক্ষেত্রে। লাল হলুদের শাড়ি দেখলেই মনে হয় যেন না একটু জিনিসটা দেখি বা নিই, এটা মনে হয়। যাই হোক, তারপরে চেঞ্জ করে নিয়েছে। আর সন্ধ্যাবেলায় এই যে দেখতে পাচ্ছ, মা যেগুলো ভিজে দিয়েছিল পাঁচ রকমের ভেজানো আর চাল, এগুলো সব ভেজানো দিতে হয় ষষ্ঠীতলার ওখানে। তো এগুলো প্রসাদ দেওয়ার পর যেটুকুনি ছিল, তো এগুলোকে মা তেল দিয়ে ভেজেছে। এটা খেতে দারুণ লাগে, দারুণ। সেই ছোট্ট থেকে প্রত্যেক বছর ষষ্ঠীর দিন এই চাল ভাজাটা আর এই পাঁচ রকমের ভাজা দিয়ে খেয়ে আসছি। এর টেস্টটা যেন মানে অন্য কোনো দিন যেন পায় না, বাড়িতে করলেও পায় না। তো যাই হোক, তারপরে এই যে দেখো এক হাঁড়ি দই নেওয়া হয়েছিল কালকে, আর এবার দইটা খাবো। আর সত্যি কথা বলতে আমার এইসব দই খেতে একদমই ভালো লাগে না, বিশেষ করে নবদ্বীপের দই খাওয়ার পর থেকে এত টেস্ট, মানে সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না, যারা খেয়েছে তারা জানে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যারা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে যেও। চলো আজকের মতন টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে।